ত্রিপুরা তপশিলি জাতি কল্যাণ নিগমের নবগঠিত বোর্ড কমিটির এক গুরুত্বপূর্ণ বৈঠক হয় বুধবার। নিগমের সভাগৃহে আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, নিগমের চেয়ারম্যান তথা বিধায়ক পিনাকী দাস চৌধুরী, তপশিলি জাতি কল্যাণ দপ্তরের অধিকর্তা সহ নবগঠিত বোর্ডের সদস্যরা। মন্ত্রী সুধাংশু দাস জানান, বৈঠকে মূলত আলোচনা হয় তপশিলি জাতি কল্যাণ নিগমের গত 3-4 বছরের কী সাফল্য রয়েছে এবং আগামী দিনে তপশিলি জাতি অংশের মানুষের কতটুকু সুবিধে পাইয়ে দেওয়া যায়, কিভাবে তপশিলি জাতি কল্যাণে বিভিন্ন প্রকল্পগুলো আরও সহজভাবে বাস্তবায়ন করা যায়, আগামী দিনের লক্ষ্য, এই সমস্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। ত্রিপুরা তপশিলি জাতি কল্যাণ নিগম তপশিলি জাতিভুক্তদের আর্থসামাজিক অবস্থার উন্নয়নের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প বাস্তবায়ন করে চলেছে।
এসসি কর্পোরেশনের নবনিযুক্ত যে কর্পোরেশন বডি তৈরি হয়েছে এবং বোর্ড মেম্বার যারা নিযুক্ত হয়েছেন, তাদের নিয়ে প্রথমবার আমাদের একটা মিটিং হচ্ছে। এই মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে এসসি কর্পোরেশন গত 2-4 বছরে তাদের অ্যাচিভমেন্ট কী রয়েছে, টার্গেট কী ছিল, তারা কতটা সেখানে সাকসেস হয়েছে, কত মানুষকে বেনিফিট দিতে পেরেছেন, আরও কী কী বেনিফিট আমরা দিতে পারি এবং আমাদের বার্ডেন কী আছে, মার্কেটে লোন কত ডিউ আছে, দিল্লিতে আমাদের কতটা ডিউ আছে, এই সমস্ত বিষয়ের উপর একটা পর্যালোচনা হবে। তার চাইতে গুরুত্বপূর্ণ বিষয়, যারা নবনিযুক্ত বোর্ড মেম্বার হয়েছেন তাদের সাথে ফার্স্ট টাইম আমাদের একটা মিটিং হচ্ছে, অফিসিয়ালি মিটিং। তারাও জানতে পারবে এসসি কর্পোরেশন কী কী কাজ করে থাকে এবং রাজ্যের বিশেষ করে তপশিলি জাতি অংশের যারা মানুষ আছেন তাদের অর্থনৈতিক সামাজিক মান উন্নয়নের ক্ষেত্রে আমরা কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারি, এই সমস্ত বিষয়ের উপর একটা পর্যালোচনা হবে। আমাদের আজকের এই মিটিংয়ে আমার সাথে রয়েছেন এসসি কর্পোরেশনের যিনি চেয়ারম্যান তথা আমাদের এমএলএ মাননীয় পিনাকী দাস চৌধুরী। এছাড়া বিভিন্ন জেলা থেকে আমাদের বোর্ড মেম্বারগণ এসেছেন, তাদেরকে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ডাইরেক্টর রয়েছেন এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের। তো আমার বিশ্বাস একটা ফ্রুটফুল ডিসকাশন হবে।